এক বাদশাহ সফরে বের হয়ে দেখতে পেলেন একজন রাখাল হেঁটে আসছে, আর তার পেছনে অনেকগুলো ছাগল সারিবদ্ধ হয়ে লাইন ধরে খুবই সুশৃঙ্খল ভাবে হেঁটে আসছে। এই দৃশ্য দেখে বাদশাহ খুবই আশ্চর্য হয়ে সেই রাখালকে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার? সেই রাখাল বলল, মহামান্বিত বাদশাহ, আমার এই ছাগলগুলোর মধ্য থেকে যে লাইন থেকে বের হয়ে যায় তাকে এমন পিটুনি দেই, ভবিষ্যতে সে আর কখনোই লাইন থেকে বের তো হয়ই না, বরং ওই একটা ছাগলকে পিটুনি খেতে দেখে বাকি সবগুলো ছাগল ঠিক হয়ে যায়। রাখালের এই কথা শুনে বাদশাহ বলল, তোমার এই অসভ্য ছাগলগুলোকে যেইভাবে তুমি সভ্য বানিয়েছো, ঠিক একইভাবে আমার এই দেশের অসভ্য মানুষগুলোকে তুমি কি সভ্য বানাতে পারবে? রাখাল বলল, হ্যাঁ পারবো। বাদশাহ বলল, তাহলে আজ থেকে তুমি প্রধান বিচারপতির দায়িত্ব পালন করবা। পরের দিন এক চোরের বিচার হবে। প্রধান বিচারপতির দায়িত্বে থাকা সেই রাখাল হুকুম করলেন, আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কালাম কোরআনের বিধান অনুযায়ী ফয়সালা করছি, তোমরা এই চোরের হাতটা কেটে দাও। রাখালের এই কথা শুনে উজির বললেন, বিচারক মহোদয়, আপনি তো নতুন বিচারকের দায়িত্ব পেয়েছেন, তাই হয়তোবা জানেন না, এই চোর কিন্তু আমাদের নিজেদেরই লোক। তখন বিচারপতি রাখাল বললেন, তোমরা এই চোরের হাত কেটে দাও, আর সাথে সাথে এই মন্ত্রীর জিহ্বাও কেটে দাও। রাখালের এই একটা ফয়সালা কার্যক্রম হওয়ার কারণে দেশের মধ্যে শান্তি চলে আসলো।